নমস্কার সকল সম্মানীয় দর্শক ও শ্রোতা বন্ধুদের rimi's version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সপ্তাহে প্রতিটি দিন যেমন কোনো না কোনো দেবতার উদ্দেশ্যে উৎসর্গীকৃত, ঠিক তেমনই শনিবার হলো শনিদেবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। আজ শনিবার, আজ শনিবারের দিনে একবার হলেও অবশ্যই শনিদেবের ব্রতকথা শ্রবণ করবেন। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব শনিদেবের ব্রতের নিয়ম কি, ব্রতের জন্য কি কি উপকরণের প্রয়োজন হয়, এই ব্রত করলে কি ফল লাভ পাওয়া যায় এবং Pujavidhi, পূজা মন্ত্র সম্পর্কে এবং সবশেষে ব্রতকথা পাঠ করে আপনাদের শোনাবো। প্রথমেই বলি বড় ঠাকুরের ব্রতের নিয়ম কি। শনিবার সন্ধ্যাকালে ঘরের বাইরে উঠানে এই ব্রত করিতে হয়। ইহাতে সত্যনারায়ণ পূজার ন্যায় সিন্নি দেওয়া হয়। সারাদিন উপবাসী থাকিয়া সন্ধ্যায় শনিদেবের পূজার শেষে ব্রতকথা শুনিয়া নির্মাল্য প্রসাদ গ্রহণ করিবেন। এই ব্রতের জন্য কি কি উপকরণের প্রয়োজন হয়? পাঁচটি যে কোনো ফল, পান, সুপারি, কালো পাড় ধুতি, লোহার আসনাঙ্গুরীয়, মধুপর্কের বাটি, মাসকলাই, কালো তিল, নীল অপরাজিতা ফুল, নৈবেদ্য, মিষ্টান্ন, ধূপ, দীপ, সিন্নির জন্য আটা, দুগ্ধ, গুড়, কলা, বাতাসা, কালো মাটির ঘট বা লোহার ঘট, পুষ্প, গঙ্গা জল এবং গঙ্গা মৃত্তিকা ইত্যাদির প্রয়োজন হয়। এই ব্রতের ফল কি? এই ব্রত করিলে শনিদেব সুপ্রসন্ন হন, সংসারে আপদ বিপদ দুঃখ কষ্ট দূর হইয়া সংসার শান্তিময় হয়। শনিদেবের কৃপায় সর্বপ্রকার গ্রহদোষ কাটানো যায়। বড় ঠাকুরের পূজার Pujavidhi কি? আচমনাদি সমাপন করিয়া স্বস্তি বাচন ও সংকল্প করিয়া গণেশাদি পঞ্চদেবতার পূজান্তে যথাবিধি ঘট স্থাপনাদি করিয়া শনিদেবের ধ্যানান্তে যথাশক্তি উপাচারে পূজা করি। এখন ব্রতকথা বা পাঁচালী পাঠ করে আপনাদের শোনাবো। শ্রীহরি নামেতে এক ছিল যে ব্রাহ্মণ, নিত্য ভিক্ষা করি করে উদর পুরাণ। দিবারাত্র কৃষ্ণ নাম জপে অকপটে, অন্তরে সদাই সুখী অন্ন নাহি পেটে। হেনকালে তার এক পুত্র জন্মিল, পুত্র মুখ দেখি দ্বিজ বিষাদে ভাসিল। ভিক্ষা করি দ্বিজ সেবা পুত্র রক্ষা করে, সুমঙ্গল বলি নাম রাখিল পুত্ররে। অত্যন্ত মেধাবী পুত্র সবে গুণ গায়, অল্পদিন মধ্যে শিশু শিখে সমদর। শাস্ত্র আলোচনা করি শাস্ত্রজ্ঞ হইল, পণ্ডিত বলিয়া তারে সকলে জানিল। মনে মনে সুমঙ্গল হরিকে ডাকিল, গৃহ ছাড়ি নানা তীর্থে ঘুরিতে লাগিল।
আচম্বিতে এক স্থানে করিল শ্রবণ, পিতামাতা পরলোকে করেছে গমন। শুনি তাহা গয়াধামে করিয়া গমন, বিষ্ণুপাদ পদ্মে শিশু করিল অর্পণ। কালবশে ঘটে যাহা কে করে খণ্ডন, শনির দৃষ্টিতে পড়ে দ্বিজের নন্দন। ভ্রমিতে ভ্রমিতে দ্বিজ যায় বহু দূরে, শেষে উপস্থিত হয় বিদর্ভ নগরে। রাজার সভায় দ্বিজ উপস্থিত হইল, ব্রাহ্মণ দেখিয়া রাজা অভ্যর্থনা কইল। রাজার নিকটে দ্বিজ দেয় পরিচয়, সুমঙ্গল নাম মোর ওহে মহাশয়। অতি দুঃখী হই আমি নাহি পিতামাতা, নানা দেশ ভ্রমি আমি থাকি যথা তথা। শ্রীবৎস রাজন বলে চিন্তা দূর করো, আমার আশ্রয়ে থাকি মোরে কৃপা করো। শাস্ত্রজ্ঞ পণ্ডিত তুমি বুঝি অনুমানে, শাস্ত্রপাঠে তুষ্ট করো সভাসদগণে। দুই পুত্র আছে মোর শুন হে ব্রাহ্মণ, পড়াইব তবে কাছে করিয়াছি মন। রাজার বাক্যেতে দ্বিজ সন্তুষ্ট হইল, রাজার আশ্রয়ে বাস করিতে লাগিল। দুই রাজপুত্রে দ্বিজ অতি যত্ন করে, নিত্যাই পড়াই দ্বিজ রাজার কুমারে। এই রূপে কিছুদিন বিগত হইল, পড়ুয়া বেশেতে শনি উপস্থিত হইল। শনিরে জিজ্ঞাসে দ্বিজ শুন বাছা ধন, কি বা হেতু হেথা তব হয় আগমন। শনি বলে এনু শাস্ত্র অধ্যয়ন্তরে, দ্বিজ বলে যত্ন করি পড়াব তোমারে। অল্পদিন মধ্যে শনি সুপণ্ডিত হইল, সুমঙ্গল পরিচয় জানিতে চাহিল। শনি বলে পরিচয় কিবা দিব আর, শনৈশ্চৈব নাম মোর সূর্যের কুমার। সুমঙ্গল বলে যদি দেখা দিলে মোরে, কিসে দুঃখ দূরে যাবে বল হে আমারে। আমার উপরে আছে তোমারই কটাক্ষ, কিসে যাবে বল প্রভু হইয়া সপক্ষ। শনি বলে ভোগকাল 6 মাস আছে, 10 দণ্ড মধ্যে যাবে না আসিবে কাছে। সপ্তম দিবসে গিয়া ভগীরথী তীরে, একান্ত মনেতে দ্বিজ ভজ মুরারিরে।
এত বলি শনিদেব অন্তর্ধান হইল, সুমঙ্গল আর তার দেখা না পাইল। শনি আজ্ঞা মত দ্বিজ গিয়া গঙ্গা তীরে, নারায়ণে ভজে দ্বিজ একান্ত অন্তরে। দশদণ্ড পূর্ণ হইল মনেতে বিচারি, উঠি দাঁড়াইল দ্বিজ বলিয়া শ্রীহরি। কিন্তু দশদণ্ড পূর্ণ না হয় তখন, তার পূর্বে চলে আসে আপন ভবন। তাহা দেখি শনিদেব কুপিত হইল, দুই রাজপুত্রে শনির হরণ করিল। পুনঃমায়া বলে দুই শিশু মুণ্ড গড়ি, দ্বিজের নিকটে শনি যান তাড়াতাড়ি। হেথা দ্বিজ চক্ষু বুঝি শ্রীহরিরে স্মরি, মুণ্ড দুটি ফেলে তার উরুর উপরে। হেথা নিদ্রা যোগে রাজা দুঃস্বপ্ন দেখিল, পাত্রমিত্র লয়ে রাজা গঙ্গা তীরে গেল। দেখিয়া দ্বিজের কোলে পুত্র মুণ্ডদ্বয়, হাহাকার করি রাজা ধুলাই লুটায়। রাজা দেশে দূতগণ বাঁধে ব্রাহ্মণেরে, শৃঙ্খলে বন্ধন করি রাখে কারাগারে। কারাগারে বসি দ্বিজ কাঁদিতে লাগিল, বিপদহন্তা মধুসূদনে স্মরিতে লাগিল। অতঃপর ঘটে এক বিচিত্র ঘটন, দশ দণ্ড বেলা পূর্ণ হইল যখন। শোকেতে কাতর রাজা ছিলেন যেখানে, হেনকালে দুই পুত্র আসিল সেখানে। রাজা বলে, কোথা ছিলে হৃদয়ের ধন? শয্যা পরে ছিনু পিতা করিয়া স্মরণ। পুত্রদের বাক্যে রাজা আশ্চর্য হইল, আদ্য অন্ত কিছু তার বুঝিতে নারিল। ব্রাহ্মণের কথা এবে পড়ে গেল মনে, না বুঝিয়া কত কষ্ট দিনু সে ব্রাহ্মণে। রাজা দেশে দূত গিয়া আনিল বিপ্রেরে, জীর্ণ শীর্ণ কলেবর কাঁদেন কাতরে। বিনয় বচনে রাজা করে তার স্তুতি, সব অপরাধ ক্ষমা করো মহামতি। কৃপা করি কর মোর সন্দেহ ভজন, তব ক্রোড়ে কার মুণ্ড করেছি দর্শন। দ্বিজ বলে, মহারাজ কিছুই না জানি, শনি কোপেতে কষ্ট পাই এই মাত্র মানি। রাজা বলে, যদি পাই শনি দর্শন, ষোড়শোপচারে তার করিব পূজন। নৃপবাক্য শুনি দ্বিজ করিল গমন, শনির নিকটে সব করে নিবেদন। শুনিয়া সকল কথা শনিদেব এলো, শনিদেবে দেখি রাজা প্রণাম করিল।
রাজা বলে, যদি প্রভু এলে কৃপা করে, পূজার বিধান তবে বল প্রভু মোরে। শনি বলে, Pujavidhi শুনো হে রাজন, যে রূপে করিবে মোর পূজা আয়োজন। শুদ্ধভাবে শুদ্ধ মনে আমার বাড়িতে, করিবে আমার পূজা একান্ত মনেতে। নীলবস্ত্র কৃষ্ণ তিল আর তৈল দিবে, মাসকলাই আর মোষ সংগ্রহ করিবে। কৃষ্ণবর্ণ ঘট এক করিয়া স্থাপন, পঞ্চজাতি ফল ফুলে করিবে অর্চন। এই মোর Pujavidhi কহিলাম সার, ভক্তি প্রধান যেন কি কহিব আর। পূজা শেষে ভক্তি ভরে করিবে প্রণাম, নবগ্রহ স্তোত্র পাঠে লইবেক নাম। আমার প্রসাদ খাবে করিয়া যতন, সর্বপাপ দূরে যাবে আমার বচন। অভক্তি করিয়া যে বা প্রসাদ খাইবে, অল্পদিনে সমনের ভবনে সে যাবে। আমার পূজায় যে বা করে অনাদর, চিরকাল দুঃখ পেয়ে হইবে কাতর। এত বলি শনিদেব হন অদর্শন, ভক্তি ভরে করে রাজা শনির পূজন। প্রতি শনিবারে পূজা করেনি প্রবর, বিপ্রগণে দান দিয়া তুষিল বিস্তর। নৃপপাশে সুমঙ্গল বিদায় লইয়া, শনিদেবে পূজা করে গঙ্গা তীরে গিয়া। এই রূপে পূজা প্রচারিলে শনিদেবে, যাহার যেমন সাধ্য সেভাবে পূজিবে। শনির মাহাত্ম্য যত কে বর্ণিতে পারে, কিঞ্চিত রচিত হইল শনিদেবের বরে। সর্বদা শনির পদ থাকে যার মনে, উদ্ধারে বিপদ হতে পড়িলে সমনে। শনির পাঁচালী যে বা রাখিবে ভবনে, কখনো পড়ে না সে বিপদ বন্ধনে। শনি প্রণমিয়া যে বা নিজ কার্যে যার, সমাদর করে তারি রাজার সভায়। স্কন্দপুরাণের কথা অন্যথা হয় না আর, যথাবিধি ব্যাসবাক্য প্রভু মিথ্যাচার নয়। শুদ্ধাশুদ্ধ জ্ঞানহীন বলে নিবারণ, ভূমিতে লুটিয়া বন্দি শনির চরণ। এত দূরে এই গ্রন্থ সমাপন করি, শনৈশ্চর প্রীতে সবে বল হরি হরি।
অথই শনিদেবের ব্রতকথা সমাপ্ত। জয় বড় ঠাকুরের জয়, জয় শনি মহারাজের জয়। বন্ধুরা, বড় ঠাকুরকে গ্রহরাজ হিসাবে আখ্যা দেওয়া হয়। স্বয়ং শিব তাকে কর্মফলদাতা ও ন্যায় দণ্ডাধিকারীর পদ প্রদান করেছেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী 12টি রাশির মধ্যে দুটি রাশি মকর এবং কুম্ভ রাশির অধিপতি হল শনিদেব। শনি যখনই কোনো রাশিতে বিরাজ করে তখন বেশ কিছু রাশির জীবনে সাড়ে সাতি ও আড়াইয়ের দশা শুরু হয়ে যায়। তাই বন্ধুরা, এই শনির সাড়ে সাতি এবং আড়াইয়ের অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে এই ব্রতকথা এবং পাঁচালী উপবাস থেকে প্রতি শনিবার সন্ধ্যার সময় এই ব্রতকথা পাঠ করবেন। যদি পাঠ করা সম্ভব নাও হয় তাহলে শ্রবণ করবেন। বলা হয় যে শনিবার এই ব্রতকথা পাঠ করলে বা শুনলে নানা ধরনের শনিদেবের দুষ্প্রভাব কম করা যায়। শনিদেব ছিলেন শিবের আশীর্বাদ প্রাপ্ত। শনি যখন তার মায়ের গর্ভে ছিলেন তখন ছায়াদেবী শিবের পূজা করতেন, তাই শনিও শিবের প্রতি ভক্তি গড়ে তোলেন। শনির জন্মের পর তার পিতা যখন তার জন্মের বিষয়ে সন্দেহ প্রকাশ করেন তখন ভগবান শিব সূর্যদেবের সামনে উপস্থিত হন এবং শনির কালো রঙের কারণ ব্যাখ্যা করেন। শনিদেবের পূজা করলে কি হয়? শনিদেবের পূজা করলে সমস্ত বাধা বিপত্তি দূর করা যায়, ভয় ভীতি দূর করা যায়। বিদ্যা লাভের জন্য শনিদেবের পূজা করা অত্যন্ত জরুরি। শান্তি প্রতিষ্ঠার জন্য শনিদেবের পূজা করা খুবই জরুরি। যেহেতু শনিদেবকে ন্যায় বিচার এবং কর্মফল প্রদানকারী দেবতা হিসাবে বিবেচনা করা হয়, তাই তার পূজা করলে সমস্ত বিপদ বাধা দূর হয় এবং জীবনে উন্নতি ঘটে। ভক্তদের জীবনে নানা সমস্যা থেকে মুক্তি পাওয়ার আশা করা হয় শনিদেবের পূজা করলে। শনিদেবের পূজা করার জন্য বিশেষ কোনো মন্ত্র বা নিয়মের প্রয়োজন নেই। তবে ভক্তরা শনিবার দিন শনি মন্দিরে গিয়ে পূজা করতে পারেন অথবা বাড়িতেও পূজা করতে পারেন। যদি বাড়িতে পূজা করে থাকেন তাহলে শনিদেবের এই মন্ত্রটি জপ করবেন, ওং সং শনিশ্বরায় নমঃ। এই মন্ত্র জপ করলে ভক্তের জীবনে বিদ্যমান ভয় ভীতি দূর হতে পারে, তার মানসিক শান্তি অনুভব করতে পারে। শনিদেবের পূজা করলেই ভক্তদের জীবনে শান্তি প্রতিষ্ঠা হতে পারে এবং তারা সুখী ও শান্ত জীবনযাপন করতে পারে। তাই অবশ্যই প্রতি শনিবার দিন পারলে বাড়িতে এই মন্ত্র জপ করবেন এবং অবশ্যই উপবাস থেকে যদি সম্ভব হয় তাহলে পুজো করে এই মন্ত্র জপ করবেন এবং সর্বশেষে ব্রতকথা বা পাঁচালী শ্রবণ করবেন।
তবে হ্যাঁ, শনিদেবের পূজা করার সময় কিছু বিশেষ কথা কিন্তু মাথায় রাখতে হবে, যেগুলো হলো শাস্ত্রমতে শনিদেবকে নীল অপরাজিতা ফুল দিয়ে পূজা করলে তিনি খুব খুশি হন। এতে সাড়ে সাতি বা ধায়ার সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তবে এই পুজোর বাসন ব্যবহারের ক্ষেত্রে বেশ কিছু বিধিনিষেধ রয়েছে। যেমন শনিদেবের পুজোয় কিন্তু কখনোই তামার পাত্রের ব্যবহার করা যায় না। তামা সূর্য দেবতার সঙ্গে সম্পর্কিত, তাই বড় ঠাকুরের পূজায় এই পাত্র ব্যবহার করবেন না। তার বদলে লোহার তৈরি পাত্র ব্যবহার করা যেতে পারে, এটি উপযুক্ত বলে মনে করা হয়। শাস্ত্রে বলা হয় যে শনিদেবের পূজা করার সময় কখনোই তার সামনে প্রদীপ জ্বালানো উচিত নয়। তার পরিবর্তে বট গাছের নিচে প্রদীপ জ্বালানো উচিত। এতে করে বেশ উপকার পাবেন এবং বড় ঠাকুরও খুবই খুশি হন। শনিদেবের বিগ্রহের সামনে পুজোর সময় তার চোখের দিকে ভুল করেও তাকানো যাবে না। শাস্ত্রে বলা হয়েছে যে শনিদেবের পুজোর সময় পোশাকের রঙের দিকে খেয়াল রাখতে হয়। পুজোয় লাল রং একেবারেই ব্যবহার করবেন না। শনিদেবের পূজার সময় লাল জামা পরা অশুভ বলে মনে করা হয়। পুজো করার সময় শুধুমাত্র কালো বা নীল রঙের পোশাক পরবেন, তাহলেই শনির দশা কেটে যেতে পারে। অবশ্যই পশ্চিম দিকে মুখ করে বসে পূজা করবেন। পুজো করার সময় এই বিশেষ কিছু নিয়মগুলো যদি মানা হয় তাহলে বড় ঠাকুর খুবই খুশি হন এবং বড় বড় অনেক সমস্যা থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। আর অবশ্যই এই দিনে নিরামিষ আহার গ্রহণ করবেন। বন্ধুরা, তোমাদের যাদের সাড়ে সাতি দশা চলছে তাদের বলবো অবশ্যই এই উপায়গুলি করে দেখতে পারো এবং প্রতি শনিবার এই ব্রতকথা বা পাঁচালী পাঠ করতে পারো। দেখবে অনায়াসে শনির দশা থেকে সহজেই মুক্তি পাওয়া যাবে। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, বড় ঠাকুরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো নতুন পর্ব নিয়ে। বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জয় বড় ঠাকুরের জয় অবশ্যই কমেন্ট করে যাবে। আপনি যদি পরিবারের নতুন একজন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন। অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন, যখনই আমি কোনো নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব তখন আপনাদের কাছে গিয়ে অনায়াসে পৌঁছে যাবে। ধন্যবাদ সকলকেই। জয় বড় ঠাকুরের।